Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 85 video part number আজকে 20 করব। আজকে আমরা 3-এর জি দাগের অঙ্কটা করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদক গাছের চিত্রের আকারে সাজিয়ে প্রত্যেকটি পদের মৌলিক উৎপাদকগুলি দেখাই ও তারা কত পদী সংখ্যা তা লিখি। গাছের চিত্র বলতে আমরা কিন্তু এভাবে করব। তাহলে দেখো এখানে এক্স ওয়াই একটা পদ, 2x square y square এটা একটা পদ, তাহলে এটা হচ্ছে দ্বিপদী, দ্বিপদী। X y plus 2x square y square. তাহলে এটা প্রথম পদ আর এটা হচ্ছে আমাদের পরের পদ, যেহেতু দুটো পদ তাহলে 2x square y square, বা এভাবে আমরা গোল করে নিতে পারি এটাকে। তাহলে প্রথমে আমরা এক্স ওয়াইয়ের জন্য করব এটা, এখানে রাফ করে নিই এক্স ওয়াই, যেহেতু মৌলিক উৎপাদকে নিয়ে আসতে হবে তাহলে এই জন্য আমরা 1 নেব, কেন কি এককে যদি এক্স ওয়াই দিয়ে গুণ করি তাহলে কিন্তু এক্স ওয়াই হবে। এবার আমরা এই এক্স ওয়াইকে আলাদা আলাদা করে লিখব, এক্স একবার লিখব, গুণ দিয়ে একবার ওয়াই লিখব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমে উৎপাদকটা কি হবে, মানে এই দিক দিয়ে আমরা যাব 1, তাহলে এর একটি উৎপাদক পেলাম আমরা 1 পেলাম। পরের উৎপাদকটা কি হবে, এই পরেরটা নেব, অর্থাৎ একের পরে কি দেখতে পাচ্ছি এক্স নেব, এক্সটা ঠিক আগেরটার সাথে গুণ করব, তাহলে একের সাথে এক্স গুণ করলে সেটা কি হবে, এক্স হবে। এবার আমরা পরের উৎপাদক নেব, পরেরটা কি দেখতে পাচ্ছি ওয়াই, তাহলে ওয়াইটা ওয়ানের সাথে গুণ করলে ওয়াই হবে, আবার এই ওয়াই এক্স এর সাথে গুণ করলে কি পাবো, এক্স ওয়াই পাবো। তাহলে এটা কিন্তু কমপ্লিট। এবার এটা করব, এটা একটু ক্রিটিক্যাল আছে, ভালো মতো দেখতে হবে। 2 x square y square, তাহলে যেহেতু মৌলিক করতে বলেছে তাহলে আমাদের 1 নিয়ে আসতে হবে, কেন কি 1কে 2 দিয়ে গুণ করলে কি হবে? 2ই হবে। তারপরে দুটো এক্স দেখতে পাচ্ছি, তাহলে এক্স গুণন এক্স লিখবো, আর দুটো ওয়াই, এই জন্য ওয়াই গুণন ওয়াই লিখব। আমরা এই দিক দিয়ে যাব, এক থেকে শুরু করব, তাহলে এর একটি উৎপাদক হচ্ছে 1, একের পরে কি দেখতে পাচ্ছি 2, 1 দিয়ে 2কে গুণ করলে পরে 2 হবে। মানে এইভাবে ভাববো, দেখো প্রথমে উৎপাদকটা 1 নেব, একের সামনে কোনো সংখ্যা নেই বলতে একই থাকবে, কিন্তু পরের উৎপাদকটা যখন নেব 2 নেব, তখন কিন্তু একের সাথে গুণ, মানে সামনেরটার সাথে গুণ হবে, তাহলে কত হবে? 2 অক্ষ 2। এবার পরে উৎপাদক আমরা কি দেখতে পাচ্ছি? এক্স, এক্সটা আবার একের সাথে গুণ করব, তাহলে এক্স পাবো, একের সাথে এক্স গুণ করলে পরে এক্স, এক্স, আবার এই এক্স 2 এর সাথে গুণ করলে পরে 2 এক্স। ওকে, দেখো এক্স দিয়ে কিন্তু গুণ করলাম, পরের এক্স দিয়ে কিন্তু একই যদি সংখ্যা থাকে তাহলে কিন্তু পরের এক্স দিয়ে গুণ করবো না, কেন কি আবার ওই একই আসবে এক্স আর 2 এক্স। এই জন্য আমরা কি করব? দুটো এক্স নেব, দুটো এক্স, তাহলে দুটো এক্স গুণ করলে কি হয়? S square. এবার এস স্কোয়ারের সাথে 1 গুণ করব, আবার একই রকম ভাবে, তাহলে কি হবে? এস স্কোয়ার হবে। আবার এস স্কোয়ারের সাথে 2 এর গুণ করলে কি হবে? 2 এস স্কোয়ার হবে। এটা কমপ্লিট। এবার আমরা কি নেব? ওয়াইকে নেব। ওকে, ওয়াইটাকে নেব, ওয়াইটা একের সাথে গুণ করলে কি হবে? ওয়াই হবে। এই ওয়াই আবার 2 এর সাথে গুণ করব, তাহলে আমরা পাবো 2 ওয়াই। তারপরে দেখো, তারপরে কি দেখতে পাচ্ছি এখানে এস স্কোয়ার, দুটো এক্স আছে, তাহলে এস স্কোয়ার হবে। তাহলে এস স্কোয়ার কি লিখবো? ওয়াই, কেন 2 এর সাথে গুণ করার পরে কিন্তু আমরা এক্স এর সাথে গুণ করে নেব। দেখো আরেকবার বলি, এই ওয়াইকে একের সাথে গুণ করব ওয়াই পাবো, এই ওয়াইকে 2 এর সাথে গুণ করব 2 ওয়াই পাবো, এই ওয়াইকে প্রথমে এক্স এর সাথে গুণ করে নিই, তাহলে কি পাবো? এক্স ওয়াই পাবো, এক্স ওয়াই। কিন্তু এই ওয়াইকে আবার এক্স এর সাথে গুণ করবো না, কেন একটা এক্স এর সাথে তো এখনই করলাম এক্স ওয়াই, তাহলে আবার একটা এক্স ওয়াই আসবে, একই সংখ্যা আসতে পারে না। এই জন্য এবার দুটো এক্স নিয়ে ভাববো, তাহলে কি হবে? আচ্ছা এখানে আমরা কি নিয়েছি? এক্স ওয়াই, ঠিক আছে, এক্স ওয়াই নিয়েছি, এক্স আর ওয়াই নিলাম, তাহলে এক্স ওয়াই একের সাথে গুণ করলে এক্স ওয়াই হবে, এই এক্স ওয়াই আবার দুইয়ের সাথে গুণ করলে 2xy হবে। ওকে, তারপরে আমরা এস স্কোয়ার আর ওয়াই, এস স্কোয়ার মানে এখান থেকে এই পর্যন্ত নেব, যেহেতু দুটো এক্স, এস স্কোয়ার আর ওয়াই নেব, তাহলে এস স্কোয়ার আর ওয়াই একের সাথে গুণ করলে হবে এস স্কোয়ার ওয়াই হবে, আবার সেটা আবার দুইয়ের সাথে গুণ হবে, সেটা হবে 2 এস স্কোয়ার ওয়াই। এটা কমপ্লিট। এরপরে আমরা ওয়াই নেব, পরে একটা ওয়াই, আচ্ছা ওয়াই নিয়ে তো করেছি, একটা ওয়াই পেয়েছি আর একটা 2 ওয়াই পেয়েছি। এবার আমরা আরেকটা ওয়াই নেব না, একবারে দুটো ওয়াই নেব, সেটা কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার। আবার একের সাথে গুণ করব, তাহলে ওয়াই স্কোয়ার পাবো, আবার দুইয়ের সাথে গুণ করে নিতে হবে, তাহলে 2 ওয়াই স্কোয়ার পাবো। এবার আমরা কি করব দেখো, এই ওয়াই স্কোয়ারের সাথে একটা এক্স নিই, একটা এক্স, তাহলে কি হবে এক্স ওয়াই স্কোয়ার। দেখো এক্স ওয়াই স্কোয়ার কিন্তু এখনো নিয়ে নিই, তাহলে একের সাথে গুণ করলে পরে এক্স ওয়াই স্কোয়ার পাবো, এক্স ওয়াই স্কোয়ার, আবার দুইয়ের সাথে গুণ করলে 2 x y square, 2 x y square. আর একটা আমরা নেব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে একের সাথে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আরেকবার দুইয়ের সাথে গুণ করবো তাহলে 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা অনেক বড়। ওকে, এটাই হচ্ছে এর উৎপাদক। এরপর আমরা এইচ দাগেরটা করব, 5x plus 2y। তাহলে দেখো এখানে একটা পদ 5x আর 2y একটা পদ, তাহলে এটা হচ্ছে দ্বিপদী, তাহলে 5x plus 2y, তাহলে 5x এখানে লিখবো আমরা 2y। তাহলে এটাকে আমরা মৌলিক উৎপাদকে নিয়ে আসবো, এটাকেও আমরা উৎপাদকে ভাঙবো। তাহলে দেখো এখানে 5 আছে, তাহলে এটাকে যদি আমরা একটুখানি রাফ করি, এখানে 5x যেহেতু মৌলিকে নিয়ে আসবো তাহলে 1 নিয়ে আসতে হবে, সঙ্গে 5 আছে আর x আছে, এই দিক দিয়ে যাব তাহলে 1 পাবো এর উৎপাদক একটা, একের পরে 5 যখন নেব তখন একের সাথে গুণ করবো, তাহলে 5 5, একটা নিয়ম দেখলে কিন্তু প্রত্যেকটাই পারবে। তারপরে যখন এক্স নেব তখন আবার একের সাথে গুণ করব, তাহলে এক্সই হবে, আবার এক্সটা কার সাথে গুণ হবে? 5-এর সাথে, তাহলে হবে 5x। বাস, এটা কমপ্লিট। পরটা দেখো, এর পরেরটার জন্য যদি আমরা রাফ নিই 2y, তাহলে এখানে 1 নিয়ে আসবো মৌলিক উৎপাদক করার জন্য, আর একটা 2 আর একটা কি লিখবো ওয়াই, কেন আবার গুণ করো 2y পাবো। তাহলে এই দিক দিয়ে যাবো, মানে বাঁ দিক থেকে ডান দিকে, তাহলে 1 নেব, যখন 2 নেব তখন একের সাথে গুণ হবে, তাহলে 2 অক্ষে 2। এবার কি নেব? ওয়াই, ওয়াই আবার একের সাথে গুণ হবে, ওয়াই আবার ওয়াই 2 এর সাথে গুণ হবে, তাহলে সেক্ষেত্রে হবে 2y। ওকে, এটাই উত্তর। আমি এটা আরেকবার দেখে দিচ্ছি, শুধু ওই অংশটুকুই দেখাবো, কেন ওটাই একটু টাফ মনে হচ্ছে। 2x square y square, এটাকে তাহলে আগে প্রথমে কিন্তু এটাকে ভেঙে নিতে হবে। ওকে, এখানে ভেঙে নিচ্ছি দেখো। আচ্ছা, এখানে তো আমার কাজে লাগবে, কেন কি এই দিকটায় আমাকে আসতে হবে। তাহলে 2x square y square. আচ্ছা, তাহলে এখানে 1 নেব, যেহেতু মৌলিক উৎপাদক করব, আর একটা 2 পাবো। দুটো এক্সকে আমরা এক্স গুণন এক্স লিখব, দুটো ওয়াইকে ওয়াই গুণন ওয়াই লিখব। তাহলে এই দিক দিয়ে যাব, দেখো প্রথমে 1 নেব, 1 নিলাম, তারপর যখন 2 নেব তখন একের সাথে গুণ করব, তাহলে কত হবে? 2 হবে, 2 কমপ্লিট। এরপরে এক্স নেব, দেখো এক্স নিচ্ছি, তখন একের সাথে গুণ করব, এক্সকে একের সাথে গুণ করলে এক্স হবে, এক্সকে আবার 2 এর সাথে গুণ করলে সেটা হবে 2x। X নিয়েছি কিন্তু তারপরে কিন্তু আবার এক্স নিয়ে গুণ করবো না, নাহলে কিন্তু এটাই আসবে। এই জন্য আমাদের দুটো এক্স নিতে হবে, এই দুটো এক্স। তাহলে দুটো এক্স গুণ করলে কি হবে? X square. এবার এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে কি হবে? এস স্কোয়ার হবে। এস স্কোয়ারের সাথে 2 গুণ করে নিই, তাহলে কি হবে? 2s square. এবার আমরা এক্স ওয়াই নিই, তাহলে একের সাথে গুণ করবো এক্স ওয়াই, একের সাথে তাহলে কি আসবে? এক্স ওয়াই আসবে। আবার সেটা কার সাথে গুণ করতে হবে? 2 এর সাথে, 2xy।
এক্স ওয়াই নিলাম, তারপরে শুধু ওয়াই নেব, তাহলে ওয়াই কার সাথে গুণ হবে? একের সাথে, তাহলে ওয়াই হবে। আবার ওয়াই টু এর সাথে গুণ করলে কি হবে? টু ওয়াই হবে। ওয়াই নিয়েছি, এক্স ওয়াই তো নিয়ে নিয়েছি। এবার আমরা এক্স স্কোয়ার ওয়াই নেব, এক্স স্কোয়ার ওয়াই মানে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে একের সাথে গুণ করলে কি হবে? X square Y, X square Y, আবার দুইয়ের সাথে গুণ করতে হবে, এই দুইয়ের সাথে, তাহলে কি হবে? Two X square Y, X square Y নিলাম। এবার আমরা ওয়াই নিয়ে কিন্তু গুণ করে নিয়েছি, ওয়াই নিতে পারবো না, তাহলে একবারে জোড়া ওয়াই নিতে হবে, তাহলে কি হবে? ওয়াই স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করব তাহলে ওয়াই স্কোয়ার হবে, আবার সেটা দুইয়ের সাথে গুণ করব টু ওয়াই স্কোয়ার পাবো। তারপরে আমরা কি করব? এক্স ওয়াই স্কোয়ার নিয়ে নিই, দেখো এক্স ওয়াই স্কোয়ার নিই, তাহলে একটা এক্স আর দুটো ওয়াই নিই, দুটো এক্স একটা ওয়াই নিয়েছি, কিন্তু একটা এক্স দুটো ওয়াই নিই নি, তাহলে এখান থেকে একটা এক্স দুটো ওয়াই, তাহলে একটা হবে এক্স ওয়াই স্কোয়ার আর একটা হবে টু এক্স ওয়াই স্কোয়ার, কেন একবার একের সাথে একবার দুইয়ের সাথে গুণ করব। তারপরে এখানে এক্স স্কোয়ার নেব, ওয়াই স্কোয়ার নেব, তাহলে একটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর একটা হচ্ছে টু এর সাথে গুণ করলে two x square y square, এরকম হবে। তোমরা একটুখানি প্র্যাকটিস করবে তাইলেই হয়ে যাবে। এরপরে পরবর্তী পার্ট নাম্বার 21-এ আমরা বাকি আলোচনাটুকু করব।